Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে মিড ডে মিলের একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করা হবে। তাই এই ভিডিওটি শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে প্রত্যেক ছাত্রছাত্রীদের গার্জিয়ানদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তাই সকলের কাছে অনুরোধ, ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখবেন। আপনারা সবাই জানেন যে দীর্ঘদিন গরমের ছুটির পরে দশই জুন স্কুল খোলা হলেও অতিরিক্ত গরমের কারণে চোদ্দো তারিখ থেকে আবার সেই স্কুলকে মর্নিংয়ে শিফট করা হয়। কিন্তু মর্নিং শিফটের পর থেকেই অতিরিক্ত বৃষ্টির কারণে স্কুলে পৌঁছাতে অসুবিধা হওয়ার জন্য আবার বাইশ তারিখ থেকে সেই স্কুলকে ডে শিফটে চেঞ্জ করা হয় এবং ডে শিফটে চেঞ্জ করার পর থেকে শুরু হয় মিড ডে মিল অভিযান। জেলার শিক্ষা দপ্তর থেকে শুরু করে সার্কেল লেভেল পর্যন্ত শুরু হয় এই মিড ডে মিল অভিযান। এই মিড ডে মিল অভিযানে মিড ডে মিলের রান্নাবান্না থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্নতা সব কিছু খতিয়ে দেখেন জেলা প্রশাসন এবং মিড ডে মিল দপ্তর। দীর্ঘ এক সপ্তাহ ধরে চলে এই মিড ডে মিল অভিযান। প্রায় প্রতিটি স্কুলে মিড ডে মিল অভিযান চালানোর পর জেলা শিক্ষা দপ্তর এবং সার্কেল লেভেলের শিক্ষা দপ্তর কিন্তু মিড ডে মিলে খুশি নয়, কারণ কিছু কিছু স্কুলের মিড ডে মিলের পরিষেবা ভালো হলেও বেশিরভাগ স্কুলে মিড ডে মিলের পরিষেবা খুবই খারাপ। বেশিরভাগ স্কুলে মিড ডে মিলের নির্দিষ্ট কোনো মেনু নেই, যেদিন যা ইচ্ছে সেই রান্না করে খাওয়ানো হচ্ছে এবং পরিষেবা খুবই নগণ্য হওয়ার জন্য ক্ষুব্ধ জেলা শিক্ষা দপ্তর থেকে শুরু করে সার্কেল লেভেলের শিক্ষা দপ্তর। বাধ্য হয়ে দক্ষিণ দিনাজপুর জেলা শিক্ষা দপ্তরের তরফ থেকে বেঁধে দেওয়া হলো নির্দিষ্ট আদর্শ খাদ্য তালিকা। এই আদর্শ খাদ্য তালিকা মেনেই এবার থেকে স্কুলগুলিকে রান্না করতে হবে। সেই আদর্শ খাদ্য তালিকায় কী কী খাবার রয়েছে এবং প্রত্যেক ছাত্রের জন্য কী পরিমাণে কী বরাদ্দ রয়েছে সমস্ত কিছু উল্লেখ করা রয়েছে এই আদর্শ খাদ্য তালিকায়। এবার থেকে এই আদর্শ খাদ্য তালিকা মেনেই কিন্তু স্কুলগুলিতে মিড ডে মিল পরিচালনা করতে হবে। অবশেষে মিড ডে মিল নিয়ে কড়া বার্তা দিলেন দক্ষিণ দিনাজপুর জেলা শিক্ষা দপ্তর এবং বেঁধে দিলেন এই আদর্শ খাদ্য তালিকা। দেখে নিন সেই আদর্শ খাদ্য তালিকাটা কী। এখানে আপনারা অন স্ক্রিনে সেই জেলা দক্ষিণ দিনাজপুরের আদর্শ মিড ডে মিলের খাদ্য তালিকা দেখতে পাচ্ছেন। মিড ডে মিল এর আদর্শ খাদ্য তালিকা জেলা হিসেবে এখানে দেওয়া রয়েছে জেলা দক্ষিণ দিনাজপুর, অর্থাৎ দক্ষিণ দিনাজপুর শিক্ষা দপ্তর থেকেই এই মিড ডে মিলের আদর্শ খাদ্য তালিকা তৈরি করা হয়েছে। এই আদর্শ খাদ্য তালিকায় কোন দিন কী খাওয়া রয়েছে বা দেখে নিন। প্রথমে রয়েছে দিনের নাম, তারপরে খাদ্য তালিকা, তারপর একজন ছাত্র কিংবা ছাত্রীর জন্য বরাদ্দ উপাদানের পরিমাণ। প্রথমে এখানে চলে আসি সোমবার। প্রথম দিন রয়েছে সোমবার। সোমবার যে খাদ্য তালিকা রয়েছে ভাত, তারপরে রয়েছে ভাতের সঙ্গে মিশ্র ডাল, তার সঙ্গে রয়েছে মিশ্র সবজির তরকারি ও লেবু। প্রত্যেক ছাত্রের জন্য বরাদ্দ চাল ওয়ান থেকে ফাইভ পর্যন্ত একশো গ্রাম এবং ফাইভ থেকে এইট পর্যন্ত সিক্স থেকে এইট পর্যন্ত দেড়শো গ্রাম। যখন মিশ্র ডালের জন্য মুগ ডাল এবং মসুর ডাল মিলিয়ে প্রতি ছাত্রের জন্য পনেরো গ্রাম এবং যে মিশ্র সবজির কথা বলা হয়েছে সেটা হচ্ছে কাঁচা পেঁপে, আলু, কুমড়ো, লাল কুমড়ো, পালং শাক, এছাড়া অন্যান্য মরশুমি সবজি। প্রতি ছাত্রের পিছনে বরাদ্দ হচ্ছে ষাট গ্রাম করে, অর্থাৎ প্রত্যেক ছাত্রের পিছনে সবজি বরাদ্দ ষাট গ্রাম করে।
এবার চলে আসি মঙ্গলবারে। মঙ্গলবারের খাদ্য তালিকায় রয়েছে ভাত, তার সঙ্গে ডিমের তরকারি, ডিমের তরকারির সঙ্গে কিন্তু পাশে রাখতে হবে মিশ্র সবজির তরকারি ও লেবু। বরাদ্দ একই আগের মতোই চাল একশো গ্রাম থেকে দেড়শো গ্রাম এবং যেহেতু ডিম হবে প্রত্যেক ছাত্রের পিছনে বরাদ্দ ডিম একটি এবং সবজির মধ্যে আগের মতোই কাঁচা পেঁপে, আলু, কুমড়ো, লাল কুমড়ো, পালং শাক, এছাড়া অন্য অন্য সবজি যা প্রত্যেক ছাত্রের জন্য বরাদ্দ ষাট গ্রাম। বুধবারে রয়েছে ভাত, মিশ্র সবজির তরকারি এবং চাটনি। চাল আগের মতোই একশো গ্রাম করে বরাদ্দ। মিশ্র সবজির মধ্যে কাঁচা পেঁপে, আলু, যা সবজি ছিল সেই সবজিগুলি প্রত্যেক ছাত্রের পিছনে বরাদ্দ ষাট গ্রাম এবং যে চাটনির কথা বলেছে সেই চাটনির জন্য টমেটো, আমড়া কিংবা জলপাই যে কোনো মরশুমি ফলের চাটনি প্রত্যেক ছাত্রের পিছনে বরাদ্দ হবে কুড়ি গ্রাম করে এবং এই চাটনির জন্য যে চিনি দরকার সেই চিনি প্রত্যেক ছাত্রের জন্য বরাদ্দ পাঁচ গ্রাম করে। এরপরে দেখে নেওয়া যাক বৃহস্পতিবারের খাদ্য তালিকা। বৃহস্পতিবারে রয়েছে ভাত, মিশ্র ডাল, সয়াবিন তরকারি ও লেবু। প্রতি ছাত্রের পিছনে বরাদ্দ আগের মতোই চাল একশো গ্রাম, বড় ক্লাসেদের জন্য দেড়শো গ্রাম। এখানে যে সবজির কথা বলেছে এখানে সবজির প্রয়োজন নেই, যেহেতু সয়াবিনের তরকারি দেওয়া হবে সবজির জায়গায় এখানে সয়াবিন আসবে এবং বরাদ্দ কিন্তু সেই ষাট গ্রাম। আর মিশ্র ডালের জন্য আগের মতোই মুগ ডাল এবং মসুর ডাল মিলিয়ে প্রতি ছাত্রের পিছনে বরাদ্দ পনেরো গ্রাম করে। শুক্রবারের খাদ্য তালিকায় ভাত, মিশ্র ডাল, মিশ্র সবজির তরকারি ও লেবু। এখানেও চাল বরাদ্দ একশো গ্রাম করে, মুগ ডাল এবং মসুর ডাল মিলিয়ে ডালের ক্ষেত্রে পনেরো গ্রাম করে পার স্টুডেন্ট এবং মিশ্র যে সবজি হবে সেই সবজির মধ্যে আগের মধ্যে কাঁচা পেঁপে, আলু, কুমড়ো, লাল কুমড়ো, পালং শাক, এছাড়া অন্যান্য মরশুমি সবজি প্রত্যেক ছাত্রের পিছনে বরাদ্দ ষাট গ্রাম করে। সর্বশেষ শনিবারের খাদ্য তালিকায় কী রয়েছে? শনিবারের খাদ্য তালিকায় রয়েছে মিশ্র খিচুড়ি, মিশ্র সবজির তরকারি এবং চাটনি। খিচুড়ির জন্য বরাদ্দ চাল একশো গ্রাম প্রতি ছাত্রের পিছনে এবং বড় ক্লাস হলে দেড়শো গ্রাম এবং যে মিশ্র সবজি হবে কাঁচা পেঁপে, আলু, কুমড়ো, লাল কুমড়ো, পালং শাক, এছাড়া অন্যান্য সবজি মিলে প্রত্যেক ছাত্রের পিছনে দেড়শো গ্রাম করে বরাদ্দ এবং চাটনির জন্য টমেটো, আমড়া কিংবা জলপাই প্রত্যেক ছাত্রের পিছনে কুড়ি গ্রাম করে এবং এই চাটনির জন্য যে চিনি দরকার সেই চিনি প্রত্যেক ছাত্রের জন্য বরাদ্দ পাঁচ গ্রাম করে। উপরে যে সবজিগুলি বলা হয়েছে সেই সবজিগুলি ছাড়াও নিচে রয়েছে অন্যান্য মরশুমি সবজি যেমন পটল, ঝিঙে, ওলকপি, বাঁধাকপি, সজনে, রাঙ্গা আলু ইত্যাদি। এছাড়া বিভিন্ন ধরনের সবজি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, মিড ডে মিলে বরাদ্দের জন্য যে মাথাপিছু পরিমাণ সেই পরিমাণটা কিন্তু ঠিক রাখতে হবে। অর্থাৎ প্রত্যেক ছাত্রের পিছনে চালের পরিমাণ ওয়ান থেকে ফাইভ একশো গ্রাম এবং সিক্স থেকে এইট হচ্ছে দেড়শো গ্রাম। সবজির জন্য প্রত্যেক ছাত্রের পিছনে বরাদ্দ ষাট গ্রাম। মিশ্র যে ডাল করা হবে সেই মিশ্র ডালের জন্য বরাদ্দ প্রত্যেক ছাত্রের পিছনে পনেরো গ্রাম করে ডাল।
এছাড়া যে সমস্ত দিনের চাটনি রয়েছে সেই চাটনির জন্য যে টমেটো, আমড়া বা জলপাই ব্যবহার করা হবে তার জন্য বরাদ্দ প্রত্যেক ছাত্রের পিছনে কুড়ি গ্রাম করে। আর এই চাটনির জন্য যে চিনি ব্যবহার করা হবে সেই চিনি প্রত্যেক ছাত্রের পিছনে ব্যবহার করা হবে পাঁচ গ্রাম করে। এবং সর্বশেষ লেবু, লেবু নির্দিষ্ট কোনো পরিমাণের কথা বলা হয়নি, কারণ লেবু কেটে পিস পিস করে কিন্তু ছাত্রছাত্রীদের পাতে পৌঁছাতে হবে। অর্থাৎ যে আদর্শ খাদ্য তালিকা তৈরি করা হয়েছে সেখানে কিন্তু প্রত্যেক ছাত্রের পিছনে বরাদ্দ সমস্ত জিনিসের পরিমাণ কিন্তু নির্দিষ্ট করে দেওয়া রয়েছে। এই নির্দিষ্ট পরিমাণ মেনে এবার থেকে এই আদর্শ খাদ্য তালিকা অনুযায়ী স্কুলগুলিতে মিড ডে মিল পরিচালনা করতে হবে। তাহলে বন্ধুরা, আপনারা দক্ষিণ দিনাজপুর জেলা শিক্ষা দপ্তর তরফ থেকে যে আদর্শ মিড ডে মিলের তালিকা তৈরি করা হয়েছে সেই মিড ডে মিলের তালিকা আপনারা দেখে নিলেন। এই খাদ্য তালিকা মেনেই কিন্তু এবার থেকে স্কুলগুলিতে মিড ডে মিল পরিচালনা করতে হবে, না হলে কিন্তু আবার জেলা শিক্ষা দপ্তর থেকে ভিজিটে আসলে কিন্তু বিপদে পড়তে পারবেন স্কুলগুলি। তাছাড়া এই আদর্শ খাদ্য তালিকায় ছাত্রছাত্রীদের পুষ্টির কথা চিন্তা করেই কিন্তু তৈরি করা হয়েছে এবং তার জন্য নির্দিষ্ট পরিমাণও কিন্তু বেঁধে দেওয়া হয়েছে এবং ছাত্রছাত্রীদের জন্য যে পরিমাণ অর্থ বরাদ্দ করা হয় সেই অর্থের মধ্যেই কিন্তু এই আদর্শ খাদ্য তালিকা মেনটেন হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। তাহলে বন্ধুরা, ভিডিওটিকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন যাতে সকলের কাছে ভিডিওটি পৌঁছে যায়। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দেবেন, যাতে এরকম নিত্য নতুন আপডেট দিলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যায়।